আজকের এই মহাবিশ্বের বার্তা তুমি যদি এখনই শুনতে পাচ্ছ, তবে এর অর্থ হলো ব্রহ্মাণ্ড নিজে তোমাকে এই বার্তাটি শোনানোর জন্য নির্বাচন করেছেন। হে প্রিয় সন্তান, তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মধ্যে দিয়ে ইউনিভার্স তোমাকে বলতে চায় যে তোমার জীবনে এক বিশেষ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন তোমার পথে আর কোনো বাধা থাকবে না, অর্থাৎ তোমার মনের ভয়, দ্বিধা, সন্দেহ কিছুই আর থাকবে না। প্রিয়, তুমি নিজেই অনুভব করবে যে কোনো এক বিশেষ শক্তি তোমার আশেপাশে আছে, কারণ তোমার পূর্বপুরুষরা সর্বদাই তোমাকে রক্ষা করছেন। এমন কিছু মানুষ তোমার জীবনে আছে, তারা চায় না যে তুমি তোমার উদ্দেশ্য পূরণে সাফল্য অর্জন করো। সে হতে পারে তোমার চেনা মুখ বা অপরিচিত মুখ। মহাবিশ্ব এই বার্তায় বলছেন যে হে আমার সন্তান, আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক ওঠানামা দেখেছ, তুমি অনেক কষ্ট সহ্য করেছো, তুমি অনেক কিছু হারিয়েছো তোমার জীবনে, আর এটা তোমার জীবনযাত্রায় সবসময় চলছিল। আজ ঈশ্বরের ইচ্ছায় মহাবিশ্বের এই বার্তা তুমি পেয়েছো, যাতে তুমি খুব শীঘ্রই একটা সুন্দর জীবন, একটা সুন্দর ভালো খবর তুমি পেতে পারো। এখন আর তোমার কোনো কাজে কেউ আর কোনো প্রশ্ন করতে পারবে না, কারণ এখন তোমার অন্তরের শক্তি পরিবর্তন হচ্ছে। তুমি নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে আত্মসমর্পণ করেছো, সঁপে দিয়েছো, আর তুমি এটা সর্বদা বিশ্বাস করো যে আমি তোমাকে কখনোই হেরে যেতে দেব না। তুমি তোমার সমস্ত কাজে এখন থেকে সাফল্য পাবে। তুমি সব দিকেই এখন উন্নতি করবে। এখন তোমার শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়, সমস্ত কাজে সফলতা পাওয়ার সময়। এখন তোমার জীবন থেকে দুঃখ বিদায় নেবে আর সুখের বৃষ্টি ঝরবে তোমার উপরে। তোমাকে কিছু দেওয়ার জন্য, তোমাকে কিছু বলার জন্য এক শক্তি, এক ঐশ্বরিক শক্তি তোমার দিকে অগ্রসর হচ্ছে। এখন তোমার মনে শান্তি বিরাজ করবে, তুমি সব কাজে উৎসাহ পাবে। তুমি এখন সর্বদা শুধু সামনের দিকে এগিয়ে চলো। এখন সেই মুহূর্ত কাছে এসে গেছে যখন তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। আমি সর্বদাই তোমার মঙ্গল চাই, তোমার ভালো চাই। তাই আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহারের ডালি নিয়ে এসেছি। হে আমার প্রিয় সন্তান, তুমি আমার এই আশীর্বাদ গ্রহণ করো, এই উপহার তুমি তোমার জীবনে গ্রহণ করো। দ্রুতই তোমার সাথে একটা খুবই সুন্দর আনন্দদায়ক ঘটনা ঘটতে চলেছে। এখন তুমি একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছ যা তোমার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে, তোমাকে জীবনে অনেক কিছু অর্জন করতে সাহায্য করবে। তোমার একটা সঠিক সিদ্ধান্ত তোমার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। তোমার এই সিদ্ধান্ত এখন শুভ সময়। তুমি তোমার জীবনে সব সময় যা চেয়েছো, যা অর্জন করতে চেয়েছো, সেই সব কিছুই তোমার জীবনে এখন আসবে। তুমি এখন তোমার জীবনের সেই সফলতার চূড়ায় গিয়ে উঠবে যেখানে সর্বদা তুমি যাওয়ার কথা ভাবতে। হে আমার সন্তান, তুমি আমার উপরে ভরসা করো, তাই আমি তোমাকে এখন একটা নতুন পথ দেখাবো। এখন আমি তোমাকে কিছু সংকেত দেব। এখন আমি তোমাকে একটা গোপন কথা বলবো। হঠাৎ করেই তোমার জীবন, তোমার জীবন যাত্রা খুবই সুন্দর হয়ে উঠবে। তুমি অত্যন্ত আনন্দিত অনুভব করবে। তোমার জীবন খুব শীঘ্রই সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। তুমি এখন যা অর্জন করবে তা তোমার কল্পনার থেকেও অনেক অনেক গুণ বেশি হবে। একটা সুন্দর উজ্জ্বলময় সকাল তোমার জন্য অপেক্ষা করছে। এটা তোমার শুভ কাজের, শুভ কর্মের পুরস্কার। তাই তুমি ধীরে ধীরে তোমার উন্নতির দিকে এগিয়ে চলেছ। হে আমার প্রিয়, তোমার সাথে এখন এমন কিছু অলৌকিক ঘটবে যার জন্য তোমার আশেপাশের পরিবেশের শক্তিও তোমাকে ক্ষমা করে দেবে। তুমি যত বড়ই ভুল করো না কেন, হঠাৎ করেই তোমার করা ভুলকে ক্ষমা করা হবে। ঈশ্বরের আশীর্বাদে তোমার পথ এখন মসৃণ হচ্ছে। এখন তোমাকে সফলতার রাস্তায় অনেক পথ অগ্রসর হতে হবে। ধৈর্যের সাথে, পরিশ্রমের সাথে তোমাকে এগিয়ে চলতে হবে। হে প্রিয় আত্মা, তোমার পরিবেশের মধ্যে কোনো একজন সদস্য তোমার জন্য প্রতিনিয়তই আমার কাছে ক্ষতি প্রার্থনা করে, কিন্তু তুমি তাতে ভীত হয়েও না, সন্ত্রস্ত হয়েও না, চিন্তিত হয়েও না, কারণ ঈশ্বর সর্বদা সবার উপরেই নজর রাখেন এবং তিনি সব কিছুই তার নখদর্পণে আছে, তিনি দেখছেন। তার নজর থেকে কিছুই বাদ পড়ে না। যেই মানুষ যেই রকম ভাবে কাজ করবে এবং যেই রকম চিন্তা ভাবনা সে করবে, সেই অনুযায়ী সে তার জীবনে ফল পাবে। এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার করা শুভ কর্ম, শুভ চিন্তার ফল পেতে চলেছ। আর তোমার এই শুভ কর্মের ফলের উপরে যদি কারোর কুনজর থাকে, তবে তাতে তোমার কিছুই ক্ষতি হবে না। তুমি নিশ্চিতভাবেই তোমার করা সৎকর্মের ফল পাবে। আমার আশীর্বাদ সর্বদাই তোমার সাথে রয়েছে। তোমার পদক্ষেপ এখন শুধু সফলতার দিকেই এগিয়ে চলেছে। তুমি এখন আগের চেয়ে অনেক অনেক বেশি আনন্দ, সুখ, শান্তি পেতে চলেছ। তুমি একজন পবিত্র আত্মা, আর তাই তুমি ভালো কর্ম করো। কিন্তু যে মানুষের ভালো কর্ম করে তাকে অনেক মানুষই অপছন্দ করে। তাই তোমার কখনো যদি মনে হয়, তোমার কারোর কথা শুনে যদি কখনো মনে হয় যে সে তোমার জন্য ঠিক নয়, তোমার তাকে দেখে ভিতরে ভিতরে অস্থিরতা অনুভব হয়, তাহলে সেই মানুষটির থেকে তুমি শতহাত দূরে থাকো। এখন তুমি ঈশ্বরের কাছ থেকে সেই আশীর্বাদ পেতে চলেছ যার জন্য তোমার জীবন সম্পূর্ণরূপে পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। এখন তোমার একটা বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি আগে অনেক কষ্ট সহ্য করেছো, তুমি অতীতে কাউকে সাহায্য করেছিলে, তাই ঈশ্বর এখন তোমায় সাহায্য করতে চায়। তোমার জীবনে যে বাধা ছিল তা হঠাৎ করেই আর থাকবে না। এক দৈবিক শক্তি তোমার সাথে যোগাযোগ করতে চায়। তোমার পূর্বপুরুষরা তোমাকে কিছু বলতে চায়, তাদের কিছু জিনিস তোমাকে দেওয়ার আছে। তুমি অনুভব করলে, এটা খেয়াল করলে বুঝতে পারবে যে তোমার আশেপাশে এক শক্তি আছে আর তোমাকে তারা সাহায্য করছে। তুমি এক একটা কথা সবসময় মনে রাখবে যে তুমি সর্বদা ইতিবাচকভাবে ভাবনাই নিজের মধ্যে রাখবে। কখনোই তুমি নেতিবাচক ভাবনাকে মনে স্থান দেবে না, কারণ তুমি পবিত্র আত্মা আর তোমার কর্মফল শুভ। তাই তোমার পূর্বপুরুষেরা তোমাকে আশীর্বাদ করতে চান।
মহাবিশ্বের আশীর্বাদ তোমার সাথে আছে। এই দৈবিক শক্তি তোমাকে কিছু বলতে চায়, তাই তারা এই সংকেত প্রেরণ করে থাকে। তুমি নিজের মনকে শান্ত করো, তারা তোমার সাথে সংযোগ স্থাপন করবে, কারণ তাদের কিছু অসম্পূর্ণ কাজ আছে যা তারা তোমাকে দিতে চায়। কারণ তুমি কখনোই কারোর ক্ষতি করনি বা ক্ষতি তুমি চাও না। তুমি সর্বদা সবার জন্য মঙ্গলময় জীবনের প্রার্থনা করো। তাই তুমি ঈশ্বরের সাথে সাথে পূর্বপুরুষদের আশীর্বাদও পেতে চলেছ, যা তোমার জীবনকে তোমার জীবনের সমস্ত সমস্যা থেকে তোমাকে মুক্ত করে দেবে, তোমার জীবনকে সুখে ভরিয়ে তুলবে। তোমার অন্তরাত্মা এখন অত্যন্ত খুশিতে পরিপূর্ণ হবে। তুমি এখন তোমার উদ্দেশ্য পূরণের জন্য এগিয়ে চলেছ। তুমি তোমার প্রতিটি পদক্ষেপেই সফলতাই অর্জন করবে। হে আমার সন্তান, তুমি আর হতাশ হয়েও না, ভেঙে পড়ো না। আর কোনো বাধাই তোমার পথ আটকাবে না। কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি অনেক সফলতা পাবে। তুমি সর্বদা ইতিবাচক মনোভাব রাখো। তাই এখন দেখো, খুব শীঘ্রই তোমার জীবনে সেই সব কিছুই তুমি পাবে যা এতদিন ধরে তুমি চেয়েছিলে। এখন তোমার সাথে অলৌকিক কিছু ঘটতে চলেছে, যা তোমার জীবনকে ফুলের ন্যায় ভরিয়ে তুলবে। তোমার পথের সমস্ত কাঁটা এখন ফুলে পরিবর্তিত হবে। তোমাকে একটা দৈবিক শক্তি সমর্থন করে চলেছে সর্বদা। এখন তোমার জীবন শক্তিতে ভরে উঠেছে। তোমার সব স্বপ্ন সত্যি হতে চলেছে। এই বার্তাটি শোনার সাথে সাথে তুমি ইতিবাচক শক্তি দিয়ে তোমার একটি ইচ্ছাকে প্রকাশ করো এবং তা পূর্ণ হয়েছে তুমি কল্পনা করো ও অনুভব করো। এটা আমার আশীর্বাদ তোমার জন্যে। এখন তুমি সব মানুষের থেকেই সমর্থন পাবে। এখন তোমার সম্পর্কগুলো আরও মজবুত হবে। আর যে কাজ তোমার কঠিন বলে মনে হতো তা এখন তোমার জন্য সহজ হয়ে উঠবে। ঈশ্বরের দয়াতে এখন সব কাজ তোমার পক্ষেই হবে। সবাই তোমার হয়ে কথা বলবে। তোমার হৃদয় ইতিবাচকতা থেকে আনন্দে ভরে উঠছে। তুমি নির্ভয়ে এগিয়ে চলো, কারণ সফলতা এখন তোমার দরজায়। এখন তোমার জীবনে এমন কিছু মানুষ আসতে চলেছে যারা তোমায় সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
এখন তুমি তোমার সর্বকাজে সবার সমর্থনের সাথে সাফল্যের দিকে দ্রুতই অগ্রসর হবে। এখন আর তোমার পক্ষে কিছুই অসম্ভব থাকবে না, কারণ তোমার ভাগ্য এখন রাতারাতি পরিবর্তন হতে চলেছে। তোমার এখন ভীত হবার প্রয়োজন নেই। যারা তোমার ক্ষতি চেয়েছিল, তোমাকে কুনজর দিয়েছিল, এখন তাদের ভীত হবার সময়। তোমার পূর্বপুরুষেরা তাদের আশি তোমাদের আশীর্বাদের মাধ্যমে তোমার শক্তিকে বৃদ্ধি করে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার উপরে আছে। কিছু সময়ের জন্য তুমি হয়তো রাস্তা হারিয়ে ফেলেছিলে, কিন্তু এখন তোমার পূর্বজরা ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবনে আর কোনোই সমস্যা থাকবে না। তুমি এখন সর্বসুখের অধিকারী হবে। তোমার জীবন সুখ সমৃদ্ধি শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। এখন সোনালি ভোর তোমার জন্য অপেক্ষা করছে, যেখানে তোমার জীবন রঙিন চাদরে মুড়ে যাবে। তোমার জীবনে সেই সব কিছু তুমি ফিরে পাবে যা তুমি হারিয়েছিলে। হে আমার প্রিয় সন্তান, তুমি এরকম এক সত্তা যা খুবই স্বচ্ছ এবং তুমি অন্ধের মতো সবাইকে বিশ্বাস করো। কিছু মানুষ আছে যারা তোমাকে আঘাত করতে চায়। এখন তোমাকে ব্রহ্মাণ্ডের শক্তি রক্ষা করছে। দেবদূতেরা সর্বদাই তোমার পাশে রয়েছে, তোমার শক্ত রক্ষা কবচ হিসেবে তোমাকে রক্ষা করছে। এখন আর কেউ চাইলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হে আমার প্রিয় সন্তান, তুমি সর্বদা সৎপথেই চলো। তুমি সৃষ্টিকর্তা তোমার উপরে সুপ্রসন্ন, তাই তোমার সৎকর্মের ফলেই তার আশীর্বাদে তোমার জীবনের সব বাধা কেটে যাচ্ছে। তুমি হয়তো শতবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছ, কিন্তু এখন আর ব্যর্থ হবে না, কারণ ব্রহ্মাণ্ডের অনন্ত শক্তি ও আশীর্বাদ এখন তোমার সাথেই রয়েছে। তুমি এখন ইতিবাচক মনোভাব নিয়ে যা শুভ জিনিসই চিন্তা করবে তাই তুমি জীবনে অর্জন করবে। তোমার মনোবাঞ্ছা তুমি জীবনে পূর্ণ করতে দেখবে। প্রয়োজনের চেয়ে অনেক বেশি অর্থ তুমি পাবে। এখন কোনো দুঃখই তোমাকে আর কষ্ট দিতে পারবে না। এখন তুমি ঐশ্বরিক আশীর্বাদ ও ভালোবাসা পেতে চলেছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপরে বর্ষিত হচ্ছে। হে আমার সন্তান, তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশেই আছি। এই বার্তাটি শুধুমাত্র তোমারই জন্য, কারণ তুমি পবিত্র আত্মা।